আজকের গোপাল ভাঁড়ের গল্প হাত দিয়ে জল গলে না। বৈশাখ মাস, গোপালের এক বন্ধু, নাম হচ্ছে গড়গড়ি। সে গোপালের বাড়িতে বেড়াতে এসেছে কয়েকদিনের জন্য। লোকটি ভয়ানক কৃপণ। লোকে বলে ওর হাত দিয়ে নাকি জল গলে না। বাড়ি থেকে হঠাৎ গড়গড়ির কাছে খবর এলো তার বাড়ি ফেরার জন্য। যেতে হবে এখনই, কারণ গড়গড়ির বউয়ের ভীষণ অসুখ। এদিকে আচমকা মুষলধারে বৃষ্টি নামল। কি করে এখন বাড়ি যাবে সে? ছাতা নিয়ে যাওয়াও যাবে না, কারণ প্রচণ্ড বাতাস বইছে শোঁ শোঁ করে, বৃষ্টিও প্রচুর হচ্ছে। ছাতা মাথায় দেওয়া না দেওয়ার সমান। গড়গড়ি হতাশ হয়ে বললে, এখন কি করি বলো তো গোপাল ভায়া? গোপাল বললে, মাথায় ছাতার কি দরকার, তোমার হাত মাথা চাপা দিয়ে চলে যাও, নির্ঝঞ্ঝাট আরামেই পৌঁছে যাবে বন্ধু। তোমার হাত দিয়ে তো জল গলে না বলেই সবাই বলে। এহেন হাত থাকতে মিছে কেন ভাবনা বন্ধু, না ভেবে এক্ষুনি বের হয়ে পড়ো। এই বলে গোপাল গড়গড়ির ছানা বড়া চোখের দিকে তাকিয়ে মুচকি মুচকি হাসতে লাগলো।